আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to RannaghorerJaduWB. আজকে আমাদের রেসিপি পনিরের তরকারি। পনিরের তরকারি তো অনেক খেয়েছেন, একবার এভাবে পনিরের তরকারি বানিয়ে দেখুন। খুব সহজেই তৈরি করে নেওয়া যায় আর খুবই টেস্টি হয়। তাছাড়া এটা বানাতে খুবই কম সময় লাগে, একবার হলেও বানিয়ে দেখুন। আর একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, মুখে লেগে থাকবে। এটা লুচি, পরোটা কিংবা কচুরির সঙ্গে খেতে খুবই ভালো লাগে। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। পনিরের তরকারিটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি কিছুটা ভেজিটেবল কেটে নিয়েছি, যেমন দুটো পেঁয়াজ, দুটো টমেটো, একটা ক্যাপসিকাম, কিছুটা আদা রসুন আর তিনটে কাঁচা লঙ্কা। এবার আমি এগুলোকে ব্লেন্ড করে নেব। তার জন্য একটা মিক্সিতে আমি পেঁয়াজ, টমেটো দিয়ে দেব। টমেটোটা আমি কিছুটা রেখে দেব, পুরোটা অ্যাড করব না। আদা রসুনটাও দিয়ে দেব, কাঁচা লঙ্কা দিয়ে দেব। আর দু চামচ পোস্ত আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম পানিতে, ওটা দিয়ে দেব। আর সত্তর গ্রামের মতো কাজু অ্যাড করব। এবার অল্প একটু পানি অ্যাড করে আমি খুব ভালোভাবে ঘুরিয়ে নেব মিক্সিতে। খুব স্মুথ একটা পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন আমি খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে আমি কিছুটা পনির খুব ভালোভাবে এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এখানে আমার দুশো গ্রামের মতো পনির রয়েছে। এবার আমি পনিরগুলোকে ভেজে নেব। তার জন্য একটা কড়া গরম করে চার চামচ তেল দিয়ে দেব, দু চামচ ঘি অ্যাড করব। ঘি আর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে পনিরগুলো আমি ছেড়ে দেব গরম তেলের মধ্যে। এই সময় আঁচটা লো ফ্লেমে রাখতে হবে আর খুব ভালোভাবে পনিরগুলো ভেজে নিতে হবে। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। আমার এখানে সবগুলো পনির ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে সবগুলো তুলে নেব। পনিরগুলো তোলা হয়ে গেলে এবার ওই সেম তেলের মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দেব দুটো কাঠ, চার পাঁচটা এলাচ, তিনটে লবঙ্গ, দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আগে থেকে করে রাখা পেস্টটা আমি দিয়ে দেব। এবার খুব ভালোভাবে তেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এখানে আমি খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো পানি অ্যাড করব আর খুব ভালোভাবে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেলে আমি ঢাকা দিয়ে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য, যতক্ষণ না টমেটো আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর চার থেকে পাঁচ মিনিট ছাড়া ছাড়া একটু নেড়ে দেবেন, নাহলে কাজুটা থাকার কারণে তলা থেকে বসে যেতে পারে। দশ থেকে পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখব। আবারও আমি খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। আগের থেকে মশলাটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। দেখুন ওপর থেকে হালকা হালকা তেলও ছাড়তে শুরু করেছে। এবার আমি এই স্টেজে দিয়ে দেব দু চামচ টক দই, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর রঙের জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালোভাবে গ্রেভির সঙ্গে মশলাটা মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে আমি অল্প একটু নুনও অ্যাড করব। আর এখানে আমি যেহেতু টক দই আর টমেটোটা অ্যাড করেছি, তার জন্য পরিমাণ মতো চিনিও অ্যাড করব। আমি এক চামচের মতো চিনি অ্যাড করেছি। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে রেখে দেব তিন থেকে চার মিনিটের জন্য। এতে করে খুব ভালোভাবে মশলাটার সঙ্গে নুন আর চিনিটা মিশে যাবে। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা খুলে আবারও আমি নেড়ে দেব। আর এই স্টেজে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা ক্যাপসিকাম আর কিছুটা টমেটো। একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি পরিমাণ মতো পানি অ্যাড করব। তোমরা গ্রেভিটা যেমন রাখতে চাও সেরকম অনুযায়ী পানিটা অ্যাড করবে। আমি খুব বেশি ঝোল রাখবো না, তার জন্য আমি অল্পই পানি অ্যাড করেছি। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব যতক্ষণ না গ্রেভিটা একটু গাঢ় হয়ে আসছে। দেখুন আগের থেকে কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা পনিরটা অ্যাড করব। সবগুলো পনির আমি দিয়ে দেব গ্রেভির মধ্যে, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি লাস্ট স্টেপে দিয়ে দেব হাফ চামচ গরম মশলা আর কিছুটা কাসুরি মেথি। কাসুরি মেথিটা তোমরা হাত দিয়ে গুঁড়ো করেও নিতে পারো। আর গার্নিশের জন্য দিয়ে দেব ধনে পাতা আর কাঁচা লঙ্কা। তোমরা চাইলে এখানে ফ্রেশ ক্রিমও অ্যাড করতে পারো, আমি অ্যাড করলাম না। এবার তরকারিটা আমার পারফেক্টলি রেডি হয়ে গেছে। দেখলেন তো আমি কত কম সময়ের মধ্যে আর ঝামেলা ছাড়াই তৈরি করে নিলাম পনিরের এই রেসিপি। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, খুবই সহজ একটা রেসিপি। আমি সবগুলো ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে নিয়েছি। আশা করি আমার এই সিম্পল পনিরের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আরও এরকম সিম্পল রেসিপি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আরও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।